এই জিনিয়া, জিনিয়া কাম, জিনিয়া কোথায় গেছিলি? কোথায় গেছিলি? হ্যাঁ, কোথায় গেছিলি? হ্যাঁ, বস থাকো। হ্যাঁ। নিয়ে
আয়োডেক্সটা কই রে?
আয়োডেক্সটা আবার কি?
স্প্রেটা।
ও, স্প্রেটা। দাঁড়া।
এতক্ষণ ধরে ভিজিয়ে দিবি, তখনও কমেছে না। তখন বলছে আয়োডেক্স দিই।
গলাটাও মনে হলো।
পাখির নাক।
ওই তোদের ওখানেই তো রাখা ছিল। হাই বোন, আর হাই, ভাল লাগছে না গো, টপ টপ কিচ্ছু নেই। কি সুন্দর টপ উঠতো আগে, এখন কিচ্ছু নেই। পেয়েছিস? আমি বললাম না তোদের ওদিকেই আছে। শুধু শুধু খাটালি আমাকে। অনু ভালোবাসা আর ভালোবাসা। ঠিক আছে, কোনো ব্যাপার না গো। টপ একদম বাজে গো, ওইটাতেও 100ই উঠছিল না টপ ওটাতে। এটার কথা তো বাদই দাও বোন, বলো। ও এলবিতে জয়েন করতে পারিনি, সরি। কোনো ব্যাপার না গো, কোনো ব্যাপার না। জানো, এত মাথা যন্ত্রণা, তারপরেও আমি লাইভে এসেছি। চ্যানেলগুলোর অবস্থা বুঝতে পারছো কি হচ্ছে? এদিকে আয়, কি করছিস বল তো তুই? এমনি মাথা খারাপ আছে আমার। কি করছিস বাবা, এগুলো ভিজাচ্ছিস কেন এগুলো সব? সর।
একটুও ভালো লাগছে না আমার। কি হলো, মন খারাপ কেন? টপ নেই গো, একদম টপ নেই। ওইটাতেও করলাম, টপ ওঠেনি, এটাতেও দেখলাম আবার ট্রাই করি, টপ নেই। এই টপে কান্না পায়। কি অবস্থা হয়ে গেছে চ্যানেলগুলোর, তাই চিন্তা করছি আবার ঠিক হবে কি না, না হবে কি না, কিছু বুঝতে পারছি না। হাই দিদি, হাই মিষ্টি পাখি, thank you আসার জন্য। কেমন আছো? চলে যাচ্ছে গো, খুব একটা ভালো নেই। অর্ক কেমন আছে? অর্ক ভালো আছে গো, সব ঠিক হয়ে যাবে। আর ঠিক হবে না গো, আর কিচ্ছু ঠিক হবে না। অনেক কষ্ট করে অনেক একটা জায়গা বানিয়েছিলাম দুটো চ্যানেলেই, সব চলে গেল। সবারই একই অবস্থা। হ্যাঁ গো, সব খুব খারাপ হাল, একদম খারাপ, একদম খারাপ। এবার মানুষ যেরকম লাইফ করে সেরকম লাইফ সবাইকে করতে বলছে, আর সেটা আমরা কোনোদিনই করতে পারবো না। বুঝতেই পারছো কি বলতে চাইছি, বুঝছো?
একটা আছে
হ্যাঁ জিনিয়া, হ্যাঁ জিনিয়া, ও ফট করে নেমে গেল অন্ধকারে। এদিকে আয়, এদিকে আয়, আয় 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 আয়, আসো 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 জিনিয়া, আসো আসো, এখানে বসো, এখানে বসো, এখানে বসো, এখানে আসো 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 আসো, হ্যাঁ বসো। ওই তো কথা, হ্যাঁ গো। জিনিয়া খোলা আছে নাকি? জিনিয়া খোলাই থাকে। আর জিনিয়া এখন থাকে না, তখন ছোট ছিল তো সেই কারণে ওর ভিতরে রাখা হতো। এখন ও সেই কবে এক মাস শুধু ওর মধ্যে ছিল, তারপরে খোলাই থাকে। জিনিয়া এই যে, আসো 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 আসো, এখানে আসো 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 জিনিয়া, আসো আসো আসো, কাম কাম বেবি। ওলে বাবালে জিনিয়া, জিনিয়া আমারও চ্যানেল ডাউন হয়ে যাচ্ছে। হ্যাঁ গো জিনিয়া, যাও বসো, বসো ওখানে, বসো ওখানে, বসো বসো ওখানে না, এদিকে এদিকে আসো, ওখানে বসো, ওদিকে ওদিকে বসো, এদিকে আসো, যাবে না কিন্তু, বসো ওখানে বসো, সিট। আমি এখন লাইভই বন্ধ করে দিয়েছি। হ্যাঁ গো, কি করবে, কি মিষ্টি। হ্যাঁ গো জিনিয়া, জিনিয়া বসো ওখানে, বসো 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 বসো, বসে দেখিয়ে দাও সবাইকে, বসো বসো বসো। যাবি না কিন্তু, বাইরের দিকে বারবার তাকাবি না। ওলি বাবা, ওলি বাবা, ওলি বাবা, ওলি বাবা, ওলি বাবা। এই যে জিনিয়া, তাকা তাকা, লুক, এই এই যাবি না কোথাও, ওদিকে থাক। হ্যালো এভরিওয়ান, প্লিজ একটু সবাই সাপোর্ট করো। জিনিয়া খুব কথা শোনে তো, খুব কথা শোনে। যাবে না জিনিয়া, জিনিয়া ওখানে বসো, ওখানে বসো, ওদিকে যাও, যাবে না ওদিকে, দরজা খোলা আছে তো। হাই হাই সাহেব দাস, কেমন আছো বৌদি? ভালো আছি। যাবে না জিনিয়া, কাম, জিনিয়া কাম। অন, ঠিক আছে দিদি, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কাঁচরাপাড়ায় গো। আর এই যে জিনিয়ার দাদা এখানে শুয়ে রয়েছে। <laughs> জিনিয়ার দাদা কোনটা? জিনিয়া দাদা কোনটা? কোনটা জিনিয়ার দাদা? ওলে বাবা রে। বোন ভাগনা কোথায়? এই তো দেখালাম এইমাত্র। তোমার ছেলে কেমন আছে? এই তো চলছে। এদিকে আয়।
চলছে গো ছেলে, মোটামুটি চালিয়ে নিচ্ছি সব। মাম্মাম, বিশ্বাস করো মৌদি, এত মাথা যন্ত্রণা, শুধু এই টেনশানে। দুপুর থেকে না এতটা টেনশন করলাম যে আমার দুটো চ্যানেলেই ভিউজ একদম নেই, মানে একদম টপ নেই। কি হলো, কি অবস্থা হলো চ্যানেলে, এইটাই চিন্তা করে যাচ্ছি। সুজয়দা ভালোবাসা, thank you. দেখ তো দরজার সামনে আছে নাকি। আচ্ছা, আর টেনশন করে কি হবে? কেন বলো তো, এতটা কষ্ট করে এক জায়গায় পৌঁছেছি, সেই জায়গাটা যদি নষ্ট হয়ে যায়, মানে কি যে মনটা খারাপ লাগে, মানে বলে বোঝাতে পারবো না তোমাদের। তুমি কিছু জব করো? আমি? না না, আমি ইউটিউব করি শুধু। ওই আমাদের কপাল এমনিই খারাপ, ঠিকই বলেছো। একটাই তাও সিলভার বাটনটা পেলাম, ওটাতেই অনেক খুশি, আর তাই না? টপের কি অবস্থা গো, আর ভাল লাগছে না, মাথা যন্ত্রণায় ফেটে পড়ছে। বুঝতে পারছো কিনা তোমরা জানি না, মানে এই জায়গাটা, মানে ব্যথাটা তো অনুভব করতে পারবে না, মানে আমার চোখ মুখ দেখে এই জায়গাটা পুরো ফেটে পড়ছে। বন্ধ করে দেবো, আর 5 মিনিট পরে বন্ধ করে দেবো। যতই ভালো ভিডিও করো কেউ দেখে না একদম। ওই যে বললাম, যেসব ভিডিওতে ভিউজ আসে সেই সব ভিডিও করো, সেই সব ভিডিও দেখবে, আর সেটা আমাদের দ্বারা হবে না। দাদা কি করেন? দাদা গেস্ট হাউসের ম্যানেজার গো। সৌমিত্র দা গুড ইভিনিং। মৌদি বলছে সৌমিত্র দা গুড ইভিনিং। মনে হচ্ছে কি এই জায়গাটা দপদপ করছে। তুমি তো তাও সিলভার পেয়েছো, আর আমি তো না। না, পাবে পাবে। বোন দাদা কোথায়? দাদা এইমাত্র একটু বেরোলো, ওই দিদি জামাইবাবু এসেছিল, স্টেশনে ছাড়তে গেছে গো। দিদি জামাইবাবু এসেছিল, শেষ দিয়ে শেষ জামাইবাবু ছাড়তে গেল স্টেশনে।
বাবু কই? এই তো বাবু শুয়ে রয়েছে। যাই হোক, ভালো থেকো, চেষ্টা করব। দিদি, আমার বাবা কেমন আছে? কি করে আমার বাবা? মমতা দিদিভাই, গুড ইভিনিং, নমস্কার, ভালোবাসা। তোমার বাবা এই যে। হ্যাঁ। চলো একটু কাজ করে নি, তো চাল ধুয়ে একটু ভাত বসাবো, কারণ কি আজকে রুটি খাবো না, একটু আলু শুদ্ধ ভাত খাবো। দুপুরে মাছ খেয়েছি, আর ভাল লাগছে না এখন। বললাম না, মন মেজাজ কিছুই ভালো লাগছে না, বিশ্বাস করো, কিছু ভালো লাগছে না। কোথায় করে জব? ও গেস্ট হাউসের ম্যানেজার কল্যাণী। আমি রান্না করি, বাই বাই বাই। গেস্ট হাউসের ম্যানেজার গো কার্তিক, কল্যাণী গেস্ট হাউসের ম্যানেজার।
হ্যালো, তাই করো। হ্যাঁ বোন, কি রান্না করছো? কিছু না, আলু সেদ্ধ ভাত করবো গো, দুপুরে মাছ খেয়েছি তো, এবেলা ভালো লাগছে না। ভাবছিলাম রুটি খাবো, কিন্তু না, মাথা যন্ত্রণা করছে, যদি গ্যাস ফ্যাস হয়ে যায়, প্রচুর মাথা যন্ত্রণা করছে, টেনশনে হচ্ছে, বুঝতে পারছি। দেখো চোখ মুখের অবস্থা, কিন্তু কি করবো বলো, ভালো লাগছে না, শরীরটা খুবই খারাপ লাগছে, শরীরটা খুবই খারাপ লাগছে গো। চিন্তায় চিন্তায় শেষ হয়ে গেলাম। তোমার টপের এই হাল, আমার কি হবে বলো? না না, আরে না গো, আমার থেকে কম কম যারা, তাদের অনেক অনেক টপ আসছে। আমার চ্যানেলটাই না করতে করতে না বসে গেছে। যেহেতু দেখো মাকে নিয়ে এত টেনশানে ছিলাম, এতদিন করা হয়নি, ভিডিও করা হয়নি, তারপরে লাইভ করা হয়নি, তো শরীর খারাপ করবে এমনি, হাজার চিন্তা, মন খারাপ করবে। ওইটাই তো বললাম যে এত চিন্তা, দেখো কথা বলতে কষ্ট হচ্ছে, এত চিন্তা, তার উপরে যদি এইসব নিয়ে আবার চিন্তা করি, তো শরীর যাবে আমার। ভালো লাগছে না, বিশ্বাস করো, মন থেকে বলছি, মনটা খুব খারাপ। এই টপের জন্য মনটা খুব খারাপ, ভিউজের জন্য। দিদি একটা কথা বলি, খারাপ পেও না দিদি, আমার ছেলের আর অর্কের বাবা বেশি দিনের ছোট হবে না। আমার ছেলের এখন দাঁত পড়ছে, তুমি একটু বাবার দাঁতগুলো দেখো নড়ে নাকি। আমার ছেলে তো খুব ভয় পায়, তাই বললাম। হ্যাঁ, আমার ছেলের তো তিনটে দাঁত পড়ে গেছে, তিনটে দাঁত পড়ে দুটো দাঁত উঠেও গেছে, আর ওপরের দাঁতগুলো হালকা হালকা নড়ছে। ওই জন্য বারবার হাত দিয়ে দেখি যে একটু বেশি নড়লে কি তুলে দেওয়া যায়, আর কম নড়লে তো মাড়িতে লাগবে না, তো সেই কারণে আর এই জন্য আর তুলছি না, বুঝলে তো। মানে ও নড়ছে, হালকা হালকা নড়ছে, বারবার দেখি যদি আবার নড়ে গলায় ঢুকে যায়, তো বারবার দেখি আমি এগুলো। খারাপ পেও না দিদি, বললাম জান না না, কেন খারাপ মনে করো? আমি খারাপ খুব কম মনে করি গো। খারাপ ভেবে কি করবো বলো, সবাই তো এক আমরা, তাই না? সৌমিত্র দা কি করছো গো, মমিতাজি জিজ্ঞেস করছে। আর সৌমিত্র দা গো, আমার টপ নাই গো, টপের খুব খারাপ অবস্থা গো। হ্যাঁ গো, ও গো, কি গো, আমি পাগল হয়ে যাব, আমি পাগল হয়ে যাব, আমি পাগল হয়ে যাব।
বোন যাব। কোথায় যাবে তুমি? তুমি আবার কোথায় যাবে? ও আচ্ছা, আলু সিদ্ধ ভাত খেতে চলে আসো, চলে আসো গো। মমিতা দিদিভাই, রান্না করছি, কচু দিয়ে মাছ দিয়ে টক করছি। সৌমিত্রদা কচু দিয়ে মাছ দিয়ে টক করছে। বাবুর কাছে কে আছে? কেউ নেই, বাবু একা একা শুয়ে আছে। বাবু একা একা শুয়ে আছে। আর শুনে খুব ভালো লাগলো দিদি এই কথাটা শুনে, সবাই আমরা এক। হ্যাঁ, সবাই তো আমরা এক, আলাদা কিচ্ছু নেই গো। তোমারও দুটো হাত, দুটো পা, দুটো চোখ, একটা নাক, দুটো কান, আমারও তাই, তাই না? পরে পড়ে যাবে না তো? যা সরে যায় বিছানা থেকে। না, এই যে আসার সময় না ওকে সরিয়ে দিয়ে আসলাম। দিদি, মাসিমা কেমন আছে এখন? অত ভালো নেই গো, অত ভালো নেই গো মাসিমা, খুব একটা ভালো নেই। বললাম তো, চারদিকে টেনশনে আমি শেষ হয়ে যাচ্ছি। আমি ভালো থাকবো না দেখবে, তখন আমি বিছানায় পড়ে গেছি, আমি আর জোর পাচ্ছি না। এই যে দাঁড়িয়ে আছি মনে কি পড়ে যাবো, শরীরে আর জোর নেই গো। দেখো ব্লগ করছি, কুমির আসলো, একটুখানি দেখালাম, খাওয়া দাওয়া দেখাতে পারিনি, চলে গেল সেটাও দেখাতে পারিনি। আমার অবস্থাটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে বুঝতে পারছো তো? বেশ বেরোলাম অনু, একটু এফবিতে ঢুকবো। হ্যাঁ হ্যাঁ, যাও যাও যাও। মমিতা দিদি ভাই, একটা স্ক্রিনশট পাঠাবো, ওর ভিডিও দেখবে না, ও আমাকে চিনতে ভুল করছো, ওকে আমি চেনাবো, রাস্তা যেখানে সেখানে পাঠাবো। এই আমাকে পাঠাবা, কে সেটা? না পাঠালে না দেখবা কি করি। আমাকে পাঠাবা, কার কথা বলছো, তাড়াতাড়ি। বেশ সৌমিত্র দা, অনু, হ্যাঁ আমাকে পাঠাবা। না রে না, একদম কি যে করবো, ভুড়ি মুড়ি যা আছে সব ফাটিয়ে দেবো, ভুড়ি মুড়ি যা আছে সব ফাটিয়ে দেবো।
কি জ্বালা! হ্যাঁ, জ্বালা। আমি শুনবো না কেন? হ্যাঁ, তোমরা একা একা শুনবা? হ্যাঁ, আমিও শুনবো, আমিও দেখবো, আমিও জ্বলবো, আমিও কিছু করবো। হা হা হা, হি হি হি। কেমন আছিস সোনা বাবা? চলছে গো তাপসীদি, তাপসী আন্টি চলছে গো। রেখাদি আছে, হাসছে রেখাদি। সুজয়দা আছে। বোতলের জল নিয়ে রান্না। আমি কেনা জল, কেনা জল ভরছি আর ঢালছি। বোতলের জল মানে কেনা জল, বোতলের জল। এই দেখো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেখবা তোমরা। এই যে हमारा কেনা জল है। এই যে কল খুললাম, कल खुल के जल भरता है। जब पानी भर जाता है तब हाड़ी में घुसा देती हूँ पानी को। समझ में आया कुछ? आप लोगों को समझ में आया कुछ? আমি তো এমনি ওয়াইটিতে ভিডিও দেখা ছেড়ে দিয়েছি। হ্যাঁ, ঠিক ঠিক। দিদিভাই, আপনিও আপনার বাড়ির সবাই কেমন আছেন জানাবেন। আমরা সবাই ভালো আছি, না থাকলেও বলতে হচ্ছে, তার জন্য সরি। আমরা ভালো না থাকলেও বলতে হচ্ছে ভালো আছি। সুজয়দা হাসছে। हमारा घर में भी केना जल है ফুটুস। ও আচ্ছা আচ্ছা, রিয়েলি समझ में आया। দিদি, আমরা কেউ সুখী না, সবাই আমরা কোনো না কোনো কারণে ভালো নেই। তুমি টেনশন করো না দিদি, আমরা কেউ ভালো নেই। এটাই তো অন। আমি এখনই চলে যাব, আর 5 মিনিট থেকেই চলে যাব, কথা দিলাম। আর তুমি তো ফেসবুকে ঢুকবে বলে, যাও তাহলে, চলে যাও, আর আমিও চলে যাবো। ঠিক হ্যাঁ, চলো देता है। ডিম সিদ্ধ খাएगा। বাবা, এমন এখান থেকে মনে হচ্ছে 100 টপ রয়েছে আমার, ওই জন্য দৌড়ে গেছিলাম দেখতে। বুঝতে পারতা है, उधर से लग रहा था कि 100 टॉप है, इसलिए दौड़ के आ रहे थे। टाटा टाटा, চলো বাই বাই হই। হ্যাঁ, বাই বাই হয়ে যাই, আবার আসবো কালকে। যখন তখন আসবো, যখন তখন, যখন তখন আমাকে দেখতে পাবা, যখন তখন।